ভাই, এই কলে নাকি সুইচ দিলে গরম পানি?
জি, এই কলে সুইচ দিলে গরম পানি,
মানে এই কলের মধ্যে সুইচটা দিলেই গরম পানি?
সুইচ দিলে গরম পানি হবে ভাই।
ভাই আপনি কি আমাকে দেখাইতে পারবেন?
লাইভে দেখে দেবো সবাইকে, আজকে সবাইকে দেখে দেবো ভাই।
একেবারে সবাইকে দেখাই দিবেন। দর্শক, জাদুর একটা কল নাকি বাংলাদেশের বাজারে চলে আসে। ওরে ভাই, কি সুইচ দিয়ে দিলেন?
সুইচ দিছে, আর এই যে দেখেন ধোয়া উঠছে, দেখছেন?
হাই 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 হাই, দেখেন
সুইচ দিছে এখনই, এখনো ধোয়া, মাত্র ভাই 3 সেকেন্ড সময় লাগেনি ভাই,
মানে দেখেন সুইচটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গরম পানি কিন্তু বের হইতেছে।
বের হইতেছে।
জাদুর একটা কল কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে কি এখন আর বড় গিজার লাগবে না,
বড় গিজার লাগবে না ভাই, শীতে কষ্ট করা দিন শেষ, দিন শেষ।
মানে শীতে কষ্টের দিন শেষ। দেখেন মানে সাধারণত নর্মাল কলের মধ্যে আমরা যদি পানিটা ছাড়ি ঠান্ডায় কিন্তু হাত একবারে শিরশিরায় ওঠে, আর জাদুর একটা কল কিন্তু চলে আসছে, সুইচ দেওয়ার সাথে সাথে দেখেন ওরে ভাই একেবারে দেখেন
গরম পানি ভাই, আজকে সবাইকে চা পানি খাওয়াবো আজকে ভাই, এই পানিতে আজকে চা পানি খাওয়াবো সবাইকে।
চা বানায় দিবেন। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে আজকে আপনাদেরকে। ওকে বন্ধ করে দেন কলটা, কি আগে একটু দেখাই দর্শকদেরকে।
জি,
দেখেন মানে নর্মাল আমাদের বাসার যে কল একই রকমই তো দেখতে মনে হইতেছে ভাই,
একই রকম, জাস্ট খালি আপনার বাসা কলটা খুলে এটা লাগিয়ে দিবেন,
মানে এইগুলা কি সব এই গরম পানির কল?
এগুলো সব গরম পানি কল।
ও রে ভাই দেখেন মানে অনেক অনেক কিন্তু গরম পানির কল কিন্তু আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। মানে যাদের বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাচ্চা আছে, গরম মানে শীতের সময় গরম পানি করা নিয়ে খুব সমস্যার মধ্যে ভোগেন, আর কিন্তু আপনাকে কষ্ট করতে হবে না। জাদুর একটা কল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই কল থাকলেই নাকি গরম পানি পাওয়া যাবে।
জি
আচ্ছা, আমাদের সাথে লাইভে যারা আছেন আপনারা লাইভটা শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
ভাই, আজকে কুইজ আছে ভাই, যারা আজকে দর্শকরা লাইভ চলার সময় প্রাইসটা বলতে পারবে, তিনজন তিনটা ফ্রি দেওয়া হবে, কল
কি কইস ভাই? মানে এই কলের দাম বলতে পারলে তিনজনকে তিনটা কল দিবেন টাকা ছাড়া?
ফ্রি দেওয়া হবে, এটাই টাকা ছাড়া।
আচ্ছা, শিহাব চৌধুরী ভাই উনি কমেন্ট করছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব, তবে আজকে কুইজ কিন্তু চলতেছে এই কলের দাম যদি আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন তাহলে কিন্তু তিনজনের তিনটা কল কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
দাঁড়ান ভাই, আরো অফার আছে, লাইভটা শেয়ার করতে হবে, যারা বেশি বেশি লাইভটা শেয়ার করবে দুজন ভিতরে ফ্রি দেওয়া হবে তাদেরকেও।
হ্যাঁ, আবার কি? হ্যাঁ ওকে। আচ্ছা, রাসেল গাজী ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সানারপাড় থেকে। দাদা দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। এই কলের প্রাইস কত হতে পারে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। ভাই আপনি বললেন যে এই কল থেকে চা বানায় খাওয়াবেন, এটা আবার কেমনে সম্ভব?
আজকে দেখিয়ে দেবো, চা বানিয়ে দেখিয়ে দিব, দেখাচ্ছি আমি, এই যে দেখাচ্ছি, এই যে ছেড়ে দিলাম,
দেখাই দিবেন? চলেন তো দেখান তো ভাই। দেখেন মানে ওকে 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 ওকে। আচ্ছা, চা বানাবেন কি এই বালতির মধ্যে?
চা বানাবো এই বালতির মধ্যে কে বানাবো ভাই, দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই কলের মাধ্যমে নাকি চা বানায় কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
এই যে পানি দিতেছি, জি এই যে বন্ধ করে নিলাম, এই জাস্ট খালি চাপা দিলাম ভাই, ধোয়া উঠতেছে বা ধরতে পারছে ভাই, যে গরম ভাই।
কি পানি নিতেছেন? কোনটা বন্ধ করেন এবার? এই যে দেখেন, ওকে ওকে ওকে, ধোয়া উঠতেছে কেমনে দেখেন অবস্থাটা। ওরে ভাই কালার আইছে, ওয়ারে চমৎকার চমৎকার জিনিস তো ভাই।
এই যে দেখেন ভাই,
ভাই
ভাই বললাম না চা বানিয়ে খাবো সবাইকে আজকে।
আসলেই তো জাদু ভাই।
জি,
দেখেন মানে কত সুন্দর চায়ের কিন্তু লিকার চলে আসছে, মানে এতটা চমৎকার একটা জিনিস কিন্তু দেখেন, মানে আমি মনে করি প্রত্যেকটা বাসার মধ্যে কিন্তু প্রয়োজন, মানে এই কলের মাধ্যমেই।
কালার হয়ে গেছে যে এই কলের মাধ্যমেই
দেখেন অবস্থাটা, মানে এমন একটা কল কি সবার বাসায় লাগবে?
সবাই বাসা লাগবে। আমি মনে করি দরকারি জিনিস একটা এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে সবার কিন্তু এমন একটা কল কিন্তু প্রয়োজন। ইমন ভাই উনি কমেন্ট করছেন, ভাইয়া এটার দাম হবে 2550 টাকা। নওফেল ভাই আছেন আমাদের সাথে সিলেট মৌলভীবাজার থেকে, আমার 2 পিস কল লাগবে, আমি কিভাবে অর্ডার করব?
স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, এখানে আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিলে হবে, আপনার বাসা আমরা পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, আরাফ হোসেন ভাই আমি শেয়ার করে দিয়েছি, শেয়ার ডান কমেন্ট করে দিলাম। ওকে, আপনারা শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। এখন ভাই আপনি তো এটার মধ্যে এখন গরম পানি দেখালেন, ঠিক আছে?
জি জি
যখন মনে করেন যে আপনার আমরা ধরেন অনেকদিন ব্যবহার করব হচ্ছে গরম পানির জন্য, কিন্তু গরমকালে যখন আমরা এই কলটা ব্যবহার করব তখন তো আমাদের গরম পানি লাগবে না, তখন 12 মাসই কিভাবে ভাই দেখানো যাবে?
জি ভাই, এটা 12 মাসই কল ভাই, 12 মাস ইউজ করা যাবে। এই যে দেখাচ্ছি,
ও এখানে সুইচ দেওয়া আছে, দেখেন হিট এন্ড কোল্ড, মানে দুই দুভাবে ব্যবহার করা যায়।
কল দুইভাবে ব্যবহার করা যাবে। এই যে ছেড়ে দিলাম, এই
ওকে ওকে ওকে, দেখেন মানে ছেড়ে দিছেন, আচ্ছা ছেড়ে দেন, হ্যাঁ ওকে।
যে ছেড়ে দিলাম, এই যে
ও মানে এখানে আগে যে গরম পানিটা ছিল, আচ্ছা ভালো দেন পানিটা, এবার দেখেন এই যে দেখেন একেবারে ঠান্ডা পানি কিন্তু বের হচ্ছে, এখন আর কিন্তু গরম কিন্তু দেখা যাচ্ছে না, মানে একবার ঠান্ডা পানি একটু হাত দিয়ে দেখান তো দর্শকদেরকে।
গরম পানি ছিল, দেখা যাচ্ছে না, এই যে ঠান্ডা হয়েছে ভাই, আর গরম নেই এখন।
ও এই যে দেখেন হাত দিয়ে যাচ্ছে, আচ্ছা আর কিন্তু গরম নাই। খুব চমৎকার জিনিস কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আচ্ছা রিপন মিয়া বলতেছেন, আমি বলতেছি এটার দাম হতে পারে 2550 টাকা।
জি, এটা অফ করে দিচ্ছি।
নাইমুর রহমান দুর্জয় আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, এই কলের দাম হবে 3550 টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন আমাদের কাছে কেমন কল যাবে?
এই যে দেখাচ্ছি আমি আপনাকে, এই যে এরকম একটা কল যাবে।
আচ্ছা ওরে বাবা রে বাবা, এগুলা কি ভাই সব কল?
এইগুলো সব কল নিয়েছি ভাই।
এত কলের কালেকশন, আরে বাপরে বাপ, দেখেন
জি ভাই, 3 দিনও ধামাকা অফার ভাই, যারা 3 দিনে কিনতে পারবে ভাই তারাই পাবে ভাই,
3 দিনের, মানে 3 দিনের মধ্যে অর্ডার করলেই পাবে।
পাবে ভাই। জিরার দাম হীরা দিচ্ছি ভাই, এই অফার হারালে কাটতে হবে আড়ালে ভাই, এত কম দাম দিচ্ছি ভাই।
জিরার দামে হীরা, আজকে কি এত কম দামে? আচ্ছা অচেনা পাখি আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া আমার একটা কল লাগবে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করেন। রিপন মিয়া কমেন্ট করছেন এই কলের দাম হবে 2950 টাকা। আচ্ছা আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে ফার্মগেট থেকে আসেন, এই কলের দাম হতে পারে 3150 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা ভাই এই যে কলটা দেখাইলেন, মানে আমাদের বাসায় কেমন কলটা যাবে একটু দেখান আমাদেরকে।
জি, এই যে দেখাচ্ছি, এরকম একটা কল যাবে, এই যে এরকম একটা কল, জাস্ট খালি আপনার পিসের লাইনটা, ট্যাপের লাইনটা খুলে জাস্ট ইনস্টল করে দিবেন।
ওকে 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 ওকে, আচ্ছা এটা কি করতে হবে
এটা
ভাই? এটা বেসিং এ লাগানো যাবে
সিং, বেসিং, ট্যাপ সব জায়গায় লাগাতে পারবেন, সব জায়গায় লাগাতে পারবেন।
সব জায়গায়? আচ্ছা সব জায়গায় কিন্তু আপনারা এই জাদুর কলটা কিন্তু লাগাতে পারবেন। ভাই তাইলে আমরা যে মনে করেন যে বড় গিজার লাগাই 10 মিনিট 15 মিনিট ধরে যে আমরা পানি গরম করি, ওইটা আর করতে হবে না,
জি, ওটা করতে হবে, বললাম না 3 সেকেন্ডে পানি গরম, 3 সেকেন্ডে ভাই।
3 সেকেন্ডেই। আচ্ছা আবার একবার দেখাবো আমরা আপনাদেরকে দর্শক, এর আগে বলতে চাই আর 1 মিনিট সময় আমরা আপনাদেরকে দিব, এই 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদেরকে ও রে ভাই দেখেন, মানে সুইচ দিলেই হয়।
যে দেখাচ্ছি, জি সুইচ দিলেই হয় ভাই।
ভাই এটা আবার কি ভাই?
এটা আবার দেখছে টেম্পারেচার দেখাচ্ছে কত গরম পানিটা হচ্ছে।
মানে দেখেন পানিটা কেমন গরম হইতেছে, এটা কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো যাচ্ছে। আরে বাপরে বাপ, দেখেন, ওরে ভাই ধোঁয়া শুরু হয়ে গেল।
এই যে ধোয়া শুরু হয়ে গেল।
আচ্ছা, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই লক্ষ্মীপুর থেকে দেখতেছি, কলটার দাম হবে 2550। দর্শক আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় কিন্তু দিব। 1 মিনিটের মধ্যে যদি এই কলের প্রাইস আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু তিনজন ভাগ্যবান তিনটা কল কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। আর লাইভ যারা শেয়ার করতেছেন, সর্বোচ্চ শেয়ারকারী কয়জন?
দুইজন,
দুইজনকে কিন্তু দুইটা কল একেবারে ফ্রিতে কিন্তু দেওয়া হবে। শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, সময় মাত্র 1 মিনিট।
1 মিনিট
ওকে, দেখেন অলরেডি কিন্তু দেখেন অলরেডি 37 ডিগ্রিতে কিন্তু দেখেন চলতেছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
চলতেছে, এখন অফ করে দিচ্ছি,
ওকে, কলটা বন্ধ করে দেন। দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু গরম পানি কি হয়েই গেল।
হয়ে গেল।
আচ্ছা, এই ফাঁকে আমাদেরকে বলবেন আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা, প্রাণকেন্দ্র ঢাকা শ্যামলীতে, cinema hall opposite Shyamoli tower complex, D07 Dhaka বাজার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করেই নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আপনার নাম অ্যাড্রেস বললে হবে, আপনার বাসা পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে। জি
আচ্ছা, আমরা আপনার ঠিকানাটা আবার একবার দেখাই দিব। এই ফাঁকে বলবেন এই কলের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি 3 মাসের হবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি হবে আপনার।
আচ্ছা, 3 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন এই কলটা যারা কিন্তু আপনারা অর্ডার করবেন।
জি জি,
চমৎকার, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায় 64 জেলায়।
আচ্ছা, এই হলো ভাইদের ঠিকানা।
এই যে
আচ্ছা, এই হলো ভাইদের ঠিকানা। এই ঠিকানা ব্যতীত অন্য কোনো জায়গায় কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
করবেন না
ওকে, চমৎকার। এখন আমরা দাম দরটা আপনাদেরকে বলে দিব। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু কল কিন্তু। আচ্ছা, তাসনিমা ইসলাম উনি বলতেছেন এই কলটার দাম হবে 2000 টাকা। তাসনুবা তুলি উনি কমেন্ট করছেন এটার দাম হবে 3900 টাকা। রাকিব হোসাইন সিজান উনি কমেন্ট করছেন 2500 টাকা হবে এই কলের দাম। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে প্রবাসী ভাই, এই কলের দাম হবে 1850 টাকা। রিয়াজউদ্দিন রিয়াজ আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই কলের দাম হবে 4550। হামিদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এই কলের দাম হবে 4550 টাকা। ফারজানা ববি উনি কমেন্ট করছেন এই কলটার দাম হবে 2700 টাকা। রিয়া মনি কমেন্ট করেছেন এই কলটার দাম হবে 4550 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই, এটা আগে ছিল আপনার 4500 টাকায়, বাট এখন দেবো জিরার দামে হীরা, মাত্র 2950, 2950-এ এই কল পেয়ে যাবেন আপনি 2950।
আচ্ছা, কত রাখতেছেন আজকে? 2950। এই কল মাত্র মাত্র ভাই ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি খরচ কত?
ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, 100 এবং 150 টাকা ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু এই চমৎকার কল কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা সর্বশেষ কিন্তু আরেকবার গরম পানিটা আপনাদেরকে দেখিয়ে দিব লাইভে, আপনারা যারা আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন।
জি
ওকে, ও রে দেখেন, মানে সুইচটা মারলেই গরম পানি।
সুইচ দিলে গরম পানি।
ওয়াও, মানে দেখেন সুইচটা দিতে দেরি, গরম পানি বের হইতে কিন্তু দেরি নাই।
জি জি,
এই শীতে আর আপনাদেরকে কষ্ট কিন্তু করতে হবে না। এমন একটা কল আপনার বাসায় লাগাইয়া দেন, সকালবেলা বৃদ্ধ বাবা মা উজু করতে পারবে, ছোট বাচ্চা কিন্তু দুপুরবেলা গোসল করতে পারবে, পানি নিয়ে টেনশন আপনাকে আর করতে হবে না।
হবে না।
ওকে, তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।